টাঙ্গাইল জেলার ধনবাড়ি ইসলামপুরের হুমায়ুন চাচার পুকুরে পনেরো হাজার টাকার টিকিট ক্রয় করে ধনবাড়ির প্রবীণ শিকারী খলিল ভাই একটি মাছ হিট করেছে ডিম রুটি টোপ ফেলে। তো অনেকক্ষণ যাবৎ মাছটি নিয়ে খেলাচ্ছে, আয়ত্তে আনার চেষ্টা চালাচ্ছে বড় ভাই। দেখা যাক মাছটি কিভাবে আয়ত্তে আনে। তো আমরা কিছুক্ষণ আগে মাছটি দেখতে পেয়েছিলাম, বিশাল সাইজের একটি রুই মাছ, প্রায় দশ কেজি ওজনের হবে। অল্প কিছুক্ষণের মধ্যে হয়তো মাছটা নেট হয়ে যাবে। আর টোপ ছিল ডিম রুটি, দুই কাটা বড়শি দিয়ে মাছটা হিট করেছে বড় ভাই। প্রায় আধা ঘন্টার মতো হয়ে গেল মাছটি নিয়ে খেলাচ্ছে, কারণ বিশাল সাইজের মাছ আয়ত্তে আনতে একটু সময় লাগে। হয়তো কিছুক্ষণের মধ্যেই আয়ত্তে চলে আসবে। বড় ভাই মাছটি নিয়ে অনেক সুন্দরভাবে খেলাচ্ছে। তো আজকে অনেক সুন্দর একটি খেলা হয়েছে ধনবাড়ি ইসলামপুর হুমায়ুন চাচার পুকুরে। তো এই পুকুরটাতে যদি কেউ টিকিট ক্রয় করতে চান তাহলে ফোনে ডিসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া থাকবে, হুমায়ুন চাচার সাথে সরাসরি ফোনে কথা বলে টিকিটটা ক্রয় করতে পারেন। আর যারা আমাদের এই Rs Fish and Fishing Facebook page যাদের ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে ফলো করে থাকবেন।
সেরকম জাতের রুই,
ফাইনালি নেট হয়ে গেল মাশাআল্লাহ, অনেক সুন্দর সাইজের একটি মাছ, বিশাল সাইজের একটি কাত রুই মাছ।
সর্বোচ্চ বড় রুই।
রুই মাছের সাইজটা অনেক সুন্দর।
কি কর মাঙ্গা তাহলে কি
তবে সবাই ফুল ভিডিও দেখে কমেন্টে জানিয়ে দেবেন ভিডিওটা কেমন ছিল।
আমাদের হীরা ভাইয়ের মাচা থেকে আমাদের বড় ভাই, নাম জানো কি?
মোহাম্মদ খলিল।
খলিল ভাই, ধনবাড়ি শিকারি।
কয় কেজি ওজনের মাছ?
এটা মিনিমাম হবে দশ কেজি।
দশ কেজি ঘুরে না।
মাছ যাচ্ছে মনে বাচ্চা তো অনেক দেখা গেছে।
আই বড় বসে বালান তো সরাই দাও,
এটা সারে সারে
হাট দিব গোল হিরো।
আমারটা কাটছ, আমারটা কাটা হয়েছে কি?
তাহলে এনকে হইতে টান দে, বাইর দে, যাই যাও যাও গা
পাতা কাটি আমারটা।
ওই যে ফাতা এটা নিচে বাঁচতেছে, ওটা
আরে আমার পাতা এটা ওই পড়ছে, পাতা এটা পড়ছে, ওই যে পাতা এটা
যাও।
নয়ন পাতা ছেড়ে দাও, ছেড়ে দাও, অন্য ছেড়ে দাও, অন্য ছেড়ে দাও, অন্য ছেড়ে দাও, পাতা।